আজকে আমরা বেরিয়ে পড়ছি একটু সরস্বতী ঠাকুর দেখতে, মানে দুই মেয়েকে নিয়ে একটু চলে যাচ্ছি কোথায় কেমন পূজা হয়েছে ওদেরকে দেখানোর জন্য। প্রথমেই আমরা চলে আসলাম রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়, যেটা আমার স্কুল ছিল। মানে আমি এক সময় এখানে পড়াশোনা করেছি। এসে তো এত ভালো লাগলো, আর পুরনো স্মৃতিগুলোও মনে পড়ছিল। তো চলো পুজোটা দেখে নিই। তোমরা কে কে গিয়ে দেখেছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর করেছিল পূজাটা, প্যান্ডেল। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কার কেমন লাগছে বলবে অবশ্যই। চলো আমরা দেখে নিই। আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তোমাদের চারপাশটা দেখাই কি ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে চারিদিকে। দেখো ছেলে মেয়ে গিজগিজ করছে, আর হবেই না কেন, সরস্বতী পুজো কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো এখানে তো ভিড় হতেই হবে। তো চলো পুজোটা দেখে নিই ভালো করে। প্রতি বছরের ন্যায় এইবারও এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছিল, তো আমরা এক্সিবিশনটা দেখতে চলে গেলাম। এবার দেখো আমার মেয়ের উৎসাহটা, ও যে কী আনন্দ পেয়েছে সেটা তোমরা দেখে নাও।
কি বলছিস? ওইটারও ফটো তুলতে হবে?
জগন্নাথের ফটো তুলতে পারবা?
কোনটা কোনটা? কই জগন্নাথ? ও, এই জগন্নাথটারও ফটো তুলতে হবে?
হয়ে গেলে আর কিছু ফটো তুলবো না আমি।
আর কিছু তুলবে না?
না।
ঠিক আছে, আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। ঠিক আছে।
তুলবো না, আর পারবো না। তুলবো না।
হ্যাঁ মা,
এটা তো কি হয়েছে?
এরপর আমরা চলে গেলাম রায়গঞ্জ ইনস্টিটিউটের পুজো দেখতে। তো এটা তো রাস্তার উপরেই যেহেতু পুজোটা হয়, তো আর গাড়ি থেকেই দেখে নিলাম, বাইক থেকে আর আমরা নামিনি, এখান থেকেই দেখে নিলাম। বেশ ভালো হয়েছে পুজোটা। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমরা চলে গেলাম রায়গঞ্জের বিবিডি মোড়ে। ওখানেও কিন্তু একটা পুজো হয়েছে বেশ বড় সড়োই। এই পুজো প্যান্ডেলটাও বেশ ভালোই হয়েছে। যারা আমার ব্লগের নিয়মিত দর্শক তাদেরকে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর যারা নতুন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই, welcome জানাই। তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই ঠিক কোন জায়গাটা বলবো, এটা কমল টকিজের ওই মোড়টার মধ্যে। এখানে কিন্তু একটা বেশ ছোট্ট করে পুজো হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, এটাও আমরা দেখে নিলাম। এরপর আমরা চলে আসলাম রামকৃষ্ণ স্কুলে।
টাকা টাকা।
তো এবার চলো আমরা রামকৃষ্ণ স্কুলের পুজোটা দেখে নিই। স্কুলটার যে স্টেজটাকে এত সুন্দর করে তুলেছে, স্টেজটা দুই পাশে বেশ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর এক পাশে মা সারদামণিকে যে এত সুন্দর করে রেখেছে ওরা, বেশ সুন্দর লাগলো। অনেকদিন পর গেলাম তো স্কুলটাতে, বেশ ভালো লাগলো। পুজোটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট জানাবে। এদিকে কিন্তু মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে আর ছবি তুলে নিচ্ছে। আর এই দেখো, বললাম না কি সুন্দর করে করে রেখেছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর এইদিকে মা সারদামণি, বেশ মনটা জুড়িয়ে গেল। এরপর কিন্তু আমরা চলে আসলাম এই ঠিক স্টেট গ্যারেজের এখানে। স্টেট গ্যারেজের এখানেও কিন্তু একটা বেশ পুজো হয়েছে, খুব সুন্দরই হয়েছে, তোমরা দেখো। এরপর আমরা চলে আসলাম রায়গঞ্জের একটা বড় পুজো, দিশার পুজোতে, যেটা হয় হচ্ছে রায়গঞ্জ পলিটেকনিক কলেজ, ঠিক তার অপোজিটেই কিন্তু এই মাঠের মধ্যে এই পুজোটা হয়। বেশ বড় সড়ো পুজো। আগেও অনেক কয়েক বছর বেশ বড় করে হয়েছে, কিন্তু মাঝখানে কোনো কারণবশত এই যে মাঠটা ঠিকমতো পাওয়া যায় না, এই জন্য কিন্তু এত বড় করে হয়নি। কিন্তু এইবার আবার বেশ বড় করে পুজো করলো, বাইরে থেকে আর্টিস্ট আনিয়ে প্রোগ্রাম করালো। তো এখানেও দেখো মেয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছে। তো এখানের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, আমরা সবাই মিলে দেখলাম। এটা কিন্তু ঠিক আমার বাড়ির অপোজিটে, এখানেই কিন্তু আমার বাড়ি। এখানে দুদিন ধরে প্রোগ্রাম হলো। এই দেখো সব ট্রফিগুলো কিন্তু এখানে কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এদিকে কিন্তু ফাংশনও শুরু হয়ে গেছে। তো চলো আমরা একটু ফাংশনটাকে উপভোগ করে নিই।
সবাই ছবি তুলছে দেখে মেয়েরও আবদার, মা আমিও রিক্সাতে বসে ছবি তুলবো। তো ওর আবদারটা পূরণ করলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।